الأرض والجبال فدكتا دكة واحدة। ইসরাফিল আলাইহিস সালাম যখন একটা ফু দিবে সিংহাতে, একটা সিগন্যাল দিবে, একটা সাইলেন্ট বাজাইবে, আর এই সাইলেন্ট বাজানোর সাথে সাথে সমস্ত আসমান জমিন সব চৌচির হয়ে যাবে। আসমানগুলি তুলার মতো উঠতে থাকবে, বড় বড় পাহাড় পর্বতগুলি ভেঙে চুরমার হয়ে যাবে। বড় বড় পাহাড়গুলি ভেঙে চুরমার হবে। এই পাহাড়গুলি কি সবচেয়ে বড় পৃথিবীর মধ্যে, ইউরোপ কান্ট্রির মধ্যে সবচেয়ে বড় পাহাড় হলো আউস পাহাড়, আউস পর্বত। যে পর্বত নাকি ইসরাফিল আলাইহিস সালাম একটা ফু দেওয়ার কারণে একটা শব্দ, আল কারিয়া শব্দের অর্থ হলো বিকট আওয়াজ, মহাপ্রলয়, বিকট আওয়াজ। এই একটা আওয়াজ যখন দিবে ইসরাফিল আলাইহিস সালাম, তখন ইউরোপের সবচেয়ে বড় পর্বত, যে পর্বতটা আউস পর্বত, এই পর্বতটা ভেঙে চুরমার হয়ে যাবে। এবং আমেরিকার মধ্যে সবচেয়ে বড় পর্বত হলো আল আসকা, আল আসকা, এই পর্বতটা ভেঙে চুরমার হয়ে যাবে। এবং সৌদি আরবে সবচেয়ে বড় পর্বত হলো, পাহাড় হলো তুর পাহাড়। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। وطور سينين, এই তুর পাহাড় হলো আরব কান্ট্রির মধ্যে সবচেয়ে বড় পাহাড়। নেপালে একটি পাহাড় আছে, যে পর্বতটা আছে, এই পর্বতের দৈর্ঘ্য প্রস্থ কি পরিমাণ? 8895 কিলোমিটার দৈর্ঘ্য, লম্বা কত? 8895 কিলোমিটার শুধু উঁচু। এবং দৈর্ঘ্য প্রস্থ কতটুকু? দৈর্ঘ্য প্রস্থ হলো 29,045 ফিট, 29,045 ফিট শুধু প্রস্থ। এত বড় পাহাড়, এটাও কি ভাঙবে নাকি বলেন? এটাও ভাঙবে? বড় বড় 10 তলা, 100 তলা যে পর্বত পাহাড়গুলি আছে, 100 তলা যে বিল্ডিং গুলি আছে, এগুলি কি ভাঙবে? টুইন টাওয়ার 110 তলা করছে, এরপরে 130 তলা পর্যন্ত আছে। পৃথিবীর মধ্যে 130, 29 তলা পর্যন্ত আছে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহাত ফু দিবে, এটাও কি ভাঙবে নাকি? মাউন্ট এভারেস্ট সবচেয়ে বড়, এটাও কি ভাঙবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইসরাফিল আলাইহিস সালাম যখন একটা ফু দিবে, ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ। আল্লাহ রাব্বুল আলামিন এই আওয়াজ, বিকট আওয়াজ সম্পর্কে, কেয়ামতের ভয়াবহ সম্পর্কে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত। অন্যত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু ইনকাদারাত। অন্যত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা। 30 নম্বর পারাতে আল্লাহ তাআলা বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ।
আল কারিয়া শব্দ অর্থ হলো বিকট আওয়াজ। ইসরাফিল আলাইহিস সালাম যখন একটা ফু দিবে, এক ফুর কারণে, বিকট আওয়াজের কারণে সমস্ত বড় বড় পাহাড়, পর্বত, এভারেস্ট, মাউন্ট এভারেস্ট যা আছে সব ভেঙে চুরমার হয়ে যাবে। আসমানগুলি তুলার মতো উঠতে থাকবে। তাহলে আওয়াজটা কি পরিমাণ ভয়ঙ্কর হবে? আল কারিয়া শব্দ আল্লাহ তাআলা তিনবার উল্লেখ করছেন, একবার না, দুইবার না, তিনবার। আল্লাহ তাআলা বলতেছেন, আল কারিয়াতু মাল কারিয়া। এই কারিয়া বিকট আওয়াজ, মহাপ্রলয়ন, এটা কি জানো নাকি তোমরা? এই শব্দটা কিসের শব্দ? মাল কারিয়া।